বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের মানুষ কবিতার আরও ভাব মর্ম অর্থ আছে, শুনুন। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশ কাল পাত্র ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের গাতি। পূজারী পুরোহিতের কাহিনি। পূজারী দুয়ার খোলো, ক্ষুদার ঠাকুর দাঁড়ায় দ্বারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারী খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ, দ্বার খোলো বাবা, খাইনি কত সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। ভুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়। মোল্লা সাহেবের কাহিনী। মসজিদে কাল শিরনি আসিল, অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, তেরিয়া হইয়া হাকিল মোল্লা, বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি ঠেলা, ভুকা আসো মোর গো ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমায় ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনী মামুদ, কোথায় কালো পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার।
খোদার ঘরে কপাট কে লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। কবির সাম্যবাদী বার্তা। হায়রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়, মানুষের তুমি করনি আহ্বান মানুষের রূপে কভু, দেবতার নামে আজ মানুষের করনি শির নত। কে তুমি, বুদ্ধ না যিশু? আজ চণ্ডাল, কাল হতে পারে মহাযোগী সম্রাট, মানুষের রূপ ধরিয়া আসিয়াছে। রাখাল বলিয়া কারে কর হেলা, ও হেলা কাহারে বাজে, হয়তো গোপনে বজ্রের গোপাল এসেছে রাখাল সাজে। চাষা বলে করোনা ঘৃণা, দেখো চাষা রূপে লুকায়ে জনক বলরাম এলো কিনা। কে জানে তোমায় লাঞ্ছিত দেবতা দেবী করিয়াছে কিনা ক্ষমা। বন্ধু তোমার বুক ভরা লোভ, দু চোখে স্বার্থ ঠুলি, নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি। মানুষের বুকে যতটুকু দেবতা বেদনা মথিত সুধা, তাই দিয়া পিয়া মানুষের বাসি দূর করে মানুষের ক্ষুধা।